সবাইকে কাঁদিয়ে চিরনিদ্রায় চলে গেলেন উত্তরপাড়া চিলড্রেন্স হোম স্কুলের অন্যতম স্থপতি বড়দি, অর্থাৎ স্নিগ্ধা গুপ্ত। আমরা এই মুহূর্তে চলে এসেছি উত্তরপাড়া চিলড্রেন্স হোম স্কুলে এবং এই চিলড্রেন্স হোম স্কুলের চুয়াল্লিশটা জেনারেশন যার হাত দিয়ে বেরিয়েছে, শিক্ষায় অনেকে শিক্ষিত হয়ে দেশ বিদেশে বিভিন্ন জায়গায় তারা চাকরি করছেন বা প্রধান ভূমিকা দাঁড়িয়ে আছে, সেই বড়দি আর নেই। কিন্তু বড়দি না থাকলেও তার বলে যাওয়া কিছু কথা শুনে নেবো এক্সক্লুসিভ প্রতিবেদন।
ওরা দুষ্টুমি করবে, ওরা করতে চাইবে না। আমাদের কিন্তু আপ্রাণ চেষ্টা করেই কিন্তু আমাদের এই।
আমরা যখন স্কুলে ভর্তি হয়েছি তখন হেড স্যার বেঁচে, উনিশশো উনআশির কথা বলছি। হুম, বড়দি তলার ধরো আমরা তখন আমরা ধরো ক্লাস টেনে পড়ি, ক্লাস নাইনে পড়ি, তখন বড়দি ক্লাস ফাইভ সিক্স এর কোনো সামনে দিয়ে যাচ্ছেন, বড়দি বললেন যে কি হলো ক্লাস সিক্স, আমরা ক্লাস টেনে সোজা হয়ে বসে পড়লাম। এই ছিলেন আমাদের বড়দি। ক্লাস চলছে, কাঁচের দরজাগুলো বন্ধ থাকতো, আর খোপ খোপ কাঁচের খোপ খোপ থাকতো আমাদের দরজায়। হয়তো কেউ কথা বলছে লাস্ট বেঞ্চে বসে, হঠাৎ তারা দেখলো যে দুটো চোখ, চশমাওয়ালা দুটো চোখ দেখছে তাদের। হ্যাঁ, এটা ছিল ইনভিজিলেশন, এটা ছিল বড়দি। স্কুল তো অনেক ছোট ছিল, সেখান থেকে আজকে যে এই মহিরু অবস্থা, এটা হেড স্যার অকালে চলে যাওয়ার পরে সম্পূর্ণভাবেই বড়দি এটাকে এই জায়গায় নিয়ে এসছেন। আর হ্যাঁ গেছে। আর বড়দি শুধুমাত্র অ্যাডমিনিস্ট্রেশন নয়, বড়দি পড়াতেনও খুব সুন্দর। বড়দি আমাদের বাংলা পড়াতেন, বড়দির স্টোরি টেলিং, গল্প বলা এত সুন্দর ছিল না, পিন ড্রপ সাইলেন্স, শুধু বড়দির ভয়ে কিন্তু নয়, মানে পড়াশোনা, বড়দির গল্প বলা এমন ছিল, পিন ড্রপ সাইলেন্সে আমরা বড়দির ক্লাস শুনতাম। আর আমি জানি না কেন বড়দি আমার একটু বেশি ভালোবাসতেন, অনেকে এই জন্য আমার হিংসে করতো, এবার কেন বলতে পারবো না, কিন্তু বড়দি, আমি খুব ভালো ছাত্র ছিলাম না, কিন্তু আমার বড়দি খুব ভালোবাসতেন। আমরা একানব্বই এর মাধ্যমিক। হ্যাঁ, আজকে জানি না বড়দিকে কিভাবে নিয়ে যাওয়া হবে, আমার মনে হচ্ছে যে প্রেয়ারের গানটা গাইতে গাইতে বড়দিকে, বড়দি মানে হচ্ছে তাই ধনধান্য পুষ্প ভরার। হ্যাঁ, যখন আমরা গাওয়াটা হতো মাঝে মধ্যে আমাদের শুভ্রাদি বেশিরভাগ সময় গানটা লিড করতেন, আর আমাদের ক্লাসের ছুনি আমাদের শুভলক্ষ্মীও গানটা লিড করতো অনেক সময়, ও খুব ভালো গায়, মানে বড়দির ভাইজি। আর বড়দি মাঝে মধ্যে গাইতেন এই যে এমন দেশটি কোথাও খুঁজে পাবো না, পাবে না গো তুমি, যে এমনটা যে খাদে বড়দি ধরতেন না, সেই কণ্ঠটা এখন কানে বাজছে, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কোথাও। এই হচ্ছে ব্যাপার।
আমি ডাক্তার শোভন চট্টোপাধ্যায়, উত্তরপাড়া চিলড্রেন্স হোমের প্রাক্তনী। আজ আমাদের অত্যন্ত দুঃখের দিন যে আমাদের সর্বজনপ্রিয় এবং শ্রদ্ধেয় বড়দি শ্রীমতী স্নিগ্ধা গুপ্তা আজ আমাদের ছেড়ে না ফেরার দেশে চলে গেলেন। অনেকেই হয়তো স্মৃতিচারণ হিসেবে ওনার শাসন, ওনার নিয়মানুবর্তিতার কথা বলবেন, কিন্তু আমি দেখেছি শাসন এবং নিয়মের বাইরে বড়দির কি অসম্ভব বড় একটা হৃদয় ছিল, মন ছিল, অন্তর থেকে ছাত্রদের ভালোবাসতেন। তার অনুশাসনের পেছনে ছাত্র গড়ার যে মানসিকতা, যে চিন্তা ভাবনা এবং ছাত্রছাত্রীর প্রতি তার যে অগাধ মমত্ব এবং ভালোবাসা, সেটাই পরবর্তীকালে তাকে সকল ছাত্রছাত্রীর মনের মধ্যে রেখে দে রেখে দেবে এবং আমরা আশা করব তার দেখানো পথেই আমরা ভবিষ্যতে এগিয়ে যেতে পারি। বড়দির মৃত্যু নেই, বড়দি ছিলেন, আছেন, থাকবেন আমাদের সকলের মধ্যে চিরকাল। নমস্কার।
বড়দি চিরকালই একজন সক্রিয় মানুষ ছিল এবং এই বিদ্যালয়কে ঘিরে তার যে অফুরন্ত আশা, ভরসা সব কিছু ছিল এই বিদ্যালয়। তিলে তিলে এই বিদ্যালয়কে সৃষ্টি করেছে। আজকে যে বিদ্যালয়ের যে মহীরুহ অবস্থা, এই অবস্থার স্রষ্টাই হচ্ছে বড়দি। তার প্রাণের প্রিয় ছিল স্কুলের ছাত্রছাত্রীরা, তার প্রাণের বন্ধু ছিল স্কুলের সহকর্মীরা, শিক্ষক শিক্ষিকা তারা, এবং তার অত্যন্ত আন্তরিক মানুষ ছিল বিদ্যালয়ের যে সমস্ত অভিভাবক। আজকে প্রায় সত্তর বছর যাবৎ বড়দি যাদের সঙ্গে স্কুল প্রতিষ্ঠান সঙ্গে যুক্ত থেকেছে, সেই সমস্ত মানুষরা সকলেই প্রিয় মানুষ ছিল বড়দি। সেই মানুষ আজকে আমাদের ছেড়ে বিকেল চারটের সময় তিনি প্রয়াত হয়েছেন।
আমাদের বড়দি ভাই শুধু আমাদের অভিভাবক হিসাবে নয়, একদম মায়ের মতো আবার ভালোবাসতেন। তার অকাল প্রয়াণে আমরা সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং স্কুলের সবাই গভীরভাবে মর্মাহত। আমরা তার আত্মার শান্তি কামনা করি। বড়দি ভাই অমর রহে, এটাই বলতে পারি।
বর্তমানে তো একটা আবেগ, এবং চুয়াল্লিশটা ব্যাচ জেনারেশন সব
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, উত্তরপাড়া থানার বিপরীতে।
আসলে এক- এই আজকের দিনটা খুবই আমাদের কাছে অনভিপ্রেত এবং এই যে বর্দি ভাই, অনুশাসন, ডিসিপ্লিন এবং স্নিগ্ধা গুপ্ত, এই দুটো সমার্থক হয়ে গেছিল। চিলড্রেন্স মানে গর্ব একটা। এখানকার ছেলেমেয়েরা আজ বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত, কিন্তু বর্দি ভাই যে অনুশাসন ছিল সেটাই তার টানেই যে এত ছেলে মেয়ে আজ সন্ধেবেলা সবাই যে যেখানে অফিস থেকে ফিরে এসছে, ওনার পরিপূরক আর কেউ হবে না, আমি এটাই বলতে পারছি।
এত তো স্কুলে আছে, অনেকে অনেক স্কুলে পড়েছে, এত স্টুডেন্ট এসে কাঁদছে, তারা চোখের জলে।
হুম হুম হুম
এইরকম কি বিদায়, এইরকম বিদায় দেখা গেছে?
হুম হুম
এর আগে তো অনেক খবর আমরা পেয়েছি, এইরকম বিদায় কি দেখা গেছে?
হুম। আসলে সব হচ্ছে আত্মিক টান। এখনকার দিনে পড়াশোনা, আগেকার দিনে পড়াশোনা পার্থক্য ছিল, থাকবে, কিন্তু এইটটি নাইনটিজ এবং টু থাউজেন্ড সেই সময়কার ছেলেমেয়েরা যে বড় ওঠা ডিসিপ্লিনের মধ্যে, বাংলা মাধ্যম, ইংরাজি মাধ্যম, তার মধ্যেও চিলড্রেন্স হোমের ছেলেমেয়েরা নিজেদের গর্ববোধ করে এখনো পর্যন্ত আমরা বলি। এবং দিদিভাই হাসি মুখে যখন গেছেন, চোখের জলে যখন বিদায় নিচ্ছেন, হয়তো উপর থেকে আশীর্বাদ করছেন, তার ছেলেমেয়েরা এসছে
এবং কাঁদছে
কাঁদছে। আমি বলবো আহ, এই বর্দি ভাই আদর্শকে নিয়েই আগামী প্রজন্মকে আমরা যেন শিক্ষা দিতে পারি এবং আগামী প্রজন্ম একদম তার জীবন আহ, জীবন ধারণের যে আদর্শ, তার যেন আগামী প্রজন্ম নিয়ে এগিয়ে যেতে পারে, এটাই আমার বলার আপনাদের কাছে।
এরকম বর্ধমানে আরো তৈরি হয়। আপনি কত ব্যাচের পাস?
আমি দু হাজার আটের, আমার নাম রোহান বাগচি।
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন zero three three two six seven four five six seven eight এই নাম্বারে।